Hello guys, welcome back to another game video. Guys, অনেকদিন পরে আবার একটা হরর গেম খেলতেছি, যেটার নাম হলো কি কয় সাইরেন হেড না কি Sairen head. চলো গেমটা স্টার্ট করি, দেখি গেম ভিতরে কী কী দেখায়। এখানে একটা গুহার ভিতরে অঙ্গ দিছে, সেখানে একটা ক্যাম্প আছে, সামনে একটা পাতিলাতে আগুন ধরতেছে, দেখতে পাচ্ছ। এখানে আমাদের নিচে কিছু বলছে, লুক ফর your friends, মানে আমাদের বন্ধুদেরকে খুঁজতে কইতেছে, বুঝছো? বন্ধুদেরকে তো খুঁজবো, তার আগে একটু আশেপাশে ঘুরে দেখি কিরম। এখানে একটা ক্যাম্পের মতন জায়গা দেখাচ্ছে, মানে এটা গুহাতে আমরা মানে থাকছিলাম বন্ধুরা আয়া। দেখছো এখানে অনেক কিছু পাতিলাতে খানা বানা মানে পাকাইতেছে। চলো সমস্যা নেই, আমাদের বাইরের দিকে যাওয়া যাক, বন্ধুদেরকে খুঁজিয়ে নিয়ে আসি আর দেখি সাইরেন হেডটা কিরম দেখতে। শুনেছি এটার মাথায় ভিতরে একটা পাইপের মতন থাকে। চলো সামনে যাই, দেখাই যাবে না। আর ওই যে ওই যে দেখছো সাইরেন হেডটা, দেখছো অস্থির কিরম মাথার কি কয় মাথার ভিতরে পাইপেলা, কিরম ফানি ফানি দেখতে লাগে ভূতটা। ভূত কোন দিকটা লাগে, মনস্টার একবার ফানি। চলো মনস্টার ফনস্টার পরে দেখুন, আগে ওর থেকে বাঁচতে লাগবো অঙ্গ। চলো আয়, এই যে দেখছো মনস্টারটা আমাদের খুঁজতে, আমার খুঁজতেছে নাঙ্গ সবাই রে বন্ধু। চলো ভয়ঙ্কর একটা রাত দেখছো, জঙ্গলের মাঝখানে আমরা একলা একলা আছি। চলো ওর থেকে বেঁচে থাকতে হইব আর আমাদের বন্ধু খুঁজতে হইব। চলো জঙ্গলে একটু ঘোরা যাক। আগে আমি বাটনটা সিধা চালাইতেছি কিন্তু উল্টা চালানো হইতেছে, ভালো চলতেছে উল্টা। গাইস ও তোরা আইতেছে আমার ধরনের লেগে, জলদি পলা পলাও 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 পালাও। ওই যে আসতেছে দেখছো গাইস কিরম মাথার পাই পালা মাথা, জলদি হেন থেকে পালাও ভাই। গাইস পাহাড়ের উপরে যাস কোনো মতন গাইস উল্টা পাল্টা কন্ডেল চালাইতেছি, ওতে বাচ্চা লিগা। দেখছো কি আইতেছে ভাই, ভাই কি খায়া লাগবো পুরা ভয়ঙ্কর আছে তাও কইতে লাগবো। আর এখানে একটা পুরানা গাড়ি দেখতে পাচ্ছ ডান পাশে। আর জলদি গাইস অবস্থা সামনে আইটোরে তোরা লাগবো, তো বাচ্চা লাগবো। এখানে কোনো বন্ধুরা কই আছে এরা খুঁজে পাইতেছি না। থাক আগে হতে পারি চালি, তারপর দেখা যাব। জলদি পালাও এখান থেকে। এখানে কি যেন একটা সাদা কালার আছে। হ্যাঁ আবার জলদি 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 পালাও। আই হ্যাঁ ইটলে ধরে লাইছে রে, পালা পালা পালা। ইস ধুর। দেখছো গাইস আমার বাটান উল্টো পাল্টা কাম করতেছে। দেখো গাইস কি ভয়ঙ্কর লাগতেছে, কি ভাবে চাঁদ উঠছে ভয়ঙ্কর, কেমনে ফানি ভাবে দৌড়া দৌড়া আইতেছে, ভয়ঙ্কর ভয় করতেছে, আবার ইও লাগতেছে, মজা লাগতেছে ওর লাগে ই করানোর লেগা। চলো এই গাড়িটাতে কিছু নাই, হিন্দা পোলাও আগে।
কিন্তু যাওয়া যাক, ওই কি আমার পিছে ছাড়ছে না? এইসব পিছে ছাড়লোই না। আর আমি ওই আমার ধরে লাগছে, দেখতে পাচ্ছ, ধরে ফেললাম আমাকে। ধর সেট। এই যে আমার ক্যারেক্টারটা মানে একটা মাইয়া, দেখছো কেমনি ধরলো। হ্যাঁ ধরে আমি কী করবো, হাসতেছে। দেখছো কীভাবে ধরে রইলো, এক হাত উপরে উঠায় জায়ান্ট মনস্টার এরা। গাইস গেম খেলতেছিলাম কিন্তু ফাট করে দেখি কি একটা এব্রেস আবার চলো চলো সাপ গেমটা একটু দেখি এব্রেসে কি খেলায়। দেখো কত মজার ছোটো একটা সাপ। আমি আমার সব খাবে, সব সাপগুলো খাইতে লাগবো। চলো যত বেশি সাপ কমন তত বেশি বড় হয়ে যাবো। সব দেখছো গাইস, আমি যত সাপ খাইতেছি আরো ভয়ঙ্কর হইতেছি সেই। চলো সবগুলি সাপ খাওয়ালে আমি এখন রাজা, সবাইকে শেষ করে ফেলবো। অনেকগুলি সাপ আছে এখানে, একটাও ছাড়বো না, সব কিছু খাওয়া পোয়া সাপ করালাম। এই দেখছো এখানে কত সুন্দর একটা আইল্যান্ড গেম। ওই সাইলেন্ট গেমের থেকে এটাই বেশি মজা। চলো সব সাপগুলো খাওয়ালে গাপ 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 সব খাপ দেখছো, সব সাপ কি খাপ কই কে সাপ, সব সাপ যদি খাওয়ানোর পরে গাইস আমার শরীরটা কত বড় হইতেছে দেখছো, আমি একটা ভয়ঙ্কর মনস্টার হয়ে যাচ্ছি। দেখছো আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবো। থাক অনেক বেশি গাইস, আর এই ব্রেস খেলা দরকার নেই, চলো গেমে ব্যাক করি। Welcome back to game guys. চলো আবার ফিরাতে শুরু করে দিছি। চলো এবার দেখি আমাদের বন্ধুকে খুঁজে পাই কিনা। যদি খুঁজে না পাই গাইস আমি গেম থেকে ব্যাক করলাম একবারে, ভালোই লাগে না। কি একটা অবস্থা, এটা হরর গেম খেলতে গেলে কোনো না কোনো একটা ঝামেলা দেখা যায়, খুঁজেই পাই না। ভালো চলো আবার যাই, দেখি মনস্টারটা কী করতেছে। এবার তো বেঁচেই থাকতে লাগবে যেমনি করে। তো দেখা যাক, চলো যাই পারি কিনা দেখি। আর ওই যে আবারও সবসময়ের মতন মনস্টারটা এবার আবার ওই যে ধরে দাঁড়া রয়েছে। হালায় কিরম দেখতে, পায়ে পেলা মাথা। এরকম মনস্টার হইলো। যত মনস্টার দেখছি সবচেয়ে বেশি ফানি এই মনস্টারটা লাগে। চলো ওকে দেখা দরকার নেই, সময় নষ্ট হইব, কন্টিনিউ করতে থাকি। চলো যাই সামনে, দেখি কি কি দেখা যায় আরো জঙ্গলের ভিতরে কি কি আছে। দেখো একটা পুরানা গাড়ি আছে এখানে, অনেক আগের। এখানে মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে থেকে অনেক মানুষ এখানে আর আওয়া যাওয়া করে না। মনস্টারটা কারণ আর এই গাড়িটা অনেক পুরানো হয়ে গেছে। চলো গাড়িটা দেওয়া দরকার নাই, আমরা একটু সামনে যাই। আর দেখো কত ভয়ঙ্কর একটা রাত, পুরা আকাশ অন্ধকার, পুরো চাঁদ উঠছে, এর মাঝখানে ভয়ঙ্কর গাছ পিছন। আর তার মাঝখানে এই ফাট করে লেরার ভূত করতে যায় না, আমার ধরে লাগলো মনস্টারটা পাই পালা জাউরার বাচ্চা জাউরা শালা বাদরে গেম দেখছো ধরেই ফেলাইলো।
তো গাইস, আজকে ভিডিওটা চলো এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিন আর জলদি জলদি সাবস্ক্রাইব করে দিন সবাই, পাশে পাশে থাকবেন, কমেন্ট করতে থাকেন। নেক্সটে কোন গেম খেলবো সেটার জন্য কমেন্ট করেন। সবাই ভালো থাকেন।